Dear viewers, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের নৈবিত্তিক সাজেশনের তৃতীয় পর্বের পার্ট সি। তো এই পর্বে আমি বেশ কিছু নৈবিত্তিক নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমাদের প্রথম প্রশ্নে দেওয়া আছে যে cot theta equal to √3 হলে নিচের কোন কোন অপশানগুলো সত্য। তো আমরা একটু ব্যাখ্যা সহকারে দেখি। প্রথম অপশানে বলা ছিল tan theta equal to 1/√3। তো এখন আমাদের প্রশ্নে দেওয়া ছিল এই অংশটা যে cot theta equal to √3। তো এক্ষেত্রে একটু মিস্টেক হয়েছে, যদি আমরা থিটার মানটা বের করতে চাই, আমরা জানি √3 হচ্ছে cot 30 ডিগ্রির মান, তাহলে আমাদের থিটা ইকুয়াল টু আসে কত? 30 ডিগ্রি। সুতরাং আমাদের থিটার মান 30 ডিগ্রি। এখন প্রথম অপশানে ছিল কি tan theta equal to 1/√3। তো টেনের 10, আমরা জানি থিটার মান কত? 30 ডিগ্রি। তাহলে আমরা tan 30 ডিগ্রি মান জানি কত? 1/√3, তার মানে এক নাম্বার অপশানটা ঠিক। এবং দুই নাম্বার অপশানে বলা হয়েছে যে sec theta equal to 2 tan theta। আমরা এখান থেকে দেখলাম এক নাম্বার ঠিক, এখন দুই নাম্বার যাচাই করব। তো sec theta equal to 2 tan theta, তো sec theta, থিটার মান কত? sec এর sec আর থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। তো আমরা জানি sec 30 মান হচ্ছে 2/√3 এবং 2 এর 2 আর tan থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। তো 2 এর 2 আর tan 30 ডিগ্রি মান জানি 1/√3। এখন উপরে 1 আর 2 গুণ করলে 2, নিচে √3। তো আমরা দেখলাম sec theta যেইটা আর 2 tan theta একই মান, তো সুতরাং দুই নম্বর অপশানটিও সঠিক, তাহলে দুই নাম্বারটাও ঠিক। এবং পরবর্তীতে তিন নাম্বার অপশানে যদি আমরা যাচাই করি, তিন নাম্বারে দেওয়া আছে কি যে 4 sin theta equal to 1 by cos 2 theta। তো আমরা 4 sin থিটার মান 30 ডিগ্রি, তো এখানে 4 এর 4 sin 30 ডিগ্রি মান হচ্ছে 1/2, মান বসিয়ে দেখলাম মানটা আসে কত? 2, আর আমাদের ডান পক্ষে ছিল 1 বাই cos 2 theta. তো 1 বাই cos 2 এর 2 আর থিটার মান কত? 30। তো 30 দুগুণে কত? 60। 1 বাই cos 30, তো 1 এর 1 cos 60 ডিগ্রি মান কত? 1/2। তাহলে এক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি আসে কত? 2। আমরা দেখলাম আমাদের বাম পক্ষে যেই মান ডান পক্ষে একই মান, সুতরাং তিন নাম্বার অপশানটাও ঠিক। তাহলে এক্ষেত্রে উত্তর হবে আমাদের 1 2 3, অর্থাৎ ঘ নাম্বার। এর পরবর্তী প্রশ্নে বলা আছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 8 ডিগ্রি হলে বৃহত্তম কোণের মান কত ডিগ্রি? খুবই সহজ প্রশ্ন। এখন একটু দেখি আমরা, যে একটা সমকোণী ত্রিভুজ, আমরা মনে করলাম একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের এটা সমকোণ হয়, এটা অলরেডি 90 ডিগ্রি, সমকোণ মানে তো 90 ডিগ্রি, তাহলে সূক্ষ্মকোণ থাকে কোনটা? এইটা আর এইটা। তো যেহেতু বলছে দুইটা কোণের পার্থক্য 8 ডিগ্রি, এখন দেখি আমরা যদি আমাদের এই কোণটা x হয় তাহলে নিশ্চয়ই এটা x plus 8 অথবা x minus 8, অর্থাৎ একটা আরেকটা থেকে 8 বড় ছোট। তো এইটা x হলে এটা কি হবে? x plus 8। তো x এই কোণটা যোগ এই কোণটা, এই দুইটা কোণ আমরা যোগ করে পাবো কত ডিগ্রি? 90 ডিগ্রি। কেন? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে তো আমাদের অলরেডি এই কোণটা 90 ডিগ্রি আছেই, তাহলে বাকি দুইটা কোণ মিলে কি হবে? 90 ডিগ্রি হবে। তো এই কারণে লিখলাম এই কোণটা যোগ এই কোণটা সমান 90 ডিগ্রি। তো এখানে দুইটা x আছে, তাহলে লিখতে পারি 2x equal to এ পাশে প্লাস 8 ওই পাশে গেলে মাইনাস 8, তাহলে 90 ডিগ্রি মাইনাস 8, তাহলে কত আসে? 82, আর এখানে 2x। এখন যদি আমরা x বের করতে চাই তাহলে 2 এর সাথে x গুণাকারে আছে, এখন xটা রেখে 2টা এই পাশে গুণাকারে ওই পাশে আমরা ভাগাকারে দিয়ে দিলাম, তাহলে 82কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসে কত? 41, অর্থাৎ x এর মান 41। এখন যেহেতু প্রশ্ন বলছে বৃহত্তম কোণ, এই যে x আর x plus 8 নিশ্চয়ই বৃহত্তম কোণ না এটা, কারণ এটা x থেকেও 8 বেশি, তার মানে এই দুইটার কোণের ভিতরে কি বৃহত্তম কোণ এটা। তো x এর মান যদি আমরা 41 পাই তার সাথে আমাদের 8 যোগ করতে হবে বৃহত্তম কোণ যেহেতু, তাহলে পাই কত? 49, 49। আর 49 হচ্ছে আমাদের এই যে এই অপশানটায় 15 আমাদের ঘ নাম্বার অপশান 49। এর পরবর্তীতে 16 নম্বর প্রশ্নে আমরা দেখি, এই যে দেওয়া আছে যে চিত্রে ABD বৃত্তের কেন্দ্র, ABD বৃত্তের কেন্দ্র ও আর OB 5 centimetre এবং OP 3 centimetre, এই যে এখানে মান দেওয়া আছে। তো এখন আমাদের বিডি বের করতে বলছে, খুবই সহজ প্রশ্ন। যদি আমরা এটা ব্যাখ্যা দেখি তাহলে এই যে আমাদের চিত্রটা ঠিক এরকম দেওয়া ছিল, প্রশ্নেই বলা ছিল যে এখানে ও ছিল, এই যে আমি এখানে ছোট করেও লিখছি যে ও ছিল, এই OB 5 আর OP 3। তো এখন দেখি এটি একটি সমকোণী ত্রিভুজ, এটি কি একটি সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের অলরেডি আমাদের অতিভুজ আর লম্ব দেওয়া আছে, তাহলে ভূমি হবে কত? যদি আমরা ভূমি করি তাহলে লিখতে পারি বিপি স্কয়ার ইকুয়াল টু, অর্থাৎ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তো এখান থেকে আমরা পেলাম যে বিপি অর্থাৎ এটুকুর মান, ভূমির মান পেলাম কত? 4, তো যেহেতু প্রশ্ন বলছে বিডি কত, অর্থাৎ পুরোটা বিডি, তো আমরা এইটাও জানি এই অংশ আর এই অংশ কি হয় সমান হয়, তাহলে এটা 4 হলে এটা 4, তাহলে কত 4-এর 2 গুণ, অথবা 4 4 যোগ করলে কত 8 পাবো। তাহলে আমাদের বিডি হবে 8 সেন্টিমিটার, আর 8 সেন্টিমিটার হচ্ছে আমাদের খ নাম্বার অপশন। তাহলে এটার উত্তর কি হবে খ, 16 নাম্বার প্রশ্নের উত্তর। এবার আরো সহজ প্রশ্ন, ওয়াই এর মান কত? তো এক্ষেত্রে যদি দেখি আমরা এই যে ওয়াই এর মান কত, এখন এই যে ঠিক এই বি আর ডি চাপের উপর এইটা হচ্ছে কি আমাদের কেন্দ্রস্থ কোণ, আর এই একই চাপের উপর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একই চাপের উপর এটা কি বৃত্তস্থ কোণ। এই যে বি, এই যে এখান থেকে বি এ ডি বৃত্তস্থ কোণ। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, এই কোণটা যেহেতু ওয়াই দেওয়া আছে তাহলে এইটা কি হবে 2y, যেহেতু কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অলরেডি প্রশ্নে বৃত্তস্থ কোণ দেওয়া আছে ওয়াই, তাহলে কেন্দ্রস্থ কোণ কি হবে 2y। এখন দেখি আমরা এই জায়গায় টোটালি শুধু এটুকু দেওয়া আছে 2y আর উপরের অংশে দেওয়া আছে 4y, তাহলে 4y। এখন এই যে 4y আর 2y, যেহেতু আমরা সম্পূর্ণ অংশ লিখছি এটা একটা বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্রে আমরা জানি 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, সুতরাং এই দুইটা কোণ যোগ করে আমরা কত 360 পাবো। এখান থেকে হিসেব করে ওয়াই মান পেলাম কত 60। আমাদের প্রশ্নে বলছিল ওয়াই এর মান নির্ণয় করতে, এই যে হিসেবটা এভাবে করলাম, প্রশ্নে বলছিল ওয়াই এর মান নির্ণয় করতে, তো আমরা পেলাম 60, অর্থাৎ 17 নম্বর প্রশ্নের উত্তর হবে গ 60 ডিগ্রি। এর পরবর্তী প্রশ্নে বলছে যে দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে সর্বোচ্চ কয়টি স্পর্শক অঙ্কন করা সম্ভব? এটি উত্তর হবে দুইটি। যদি দুইটা বৃত্ত পরস্পরকে ছেদ করে তাহলে তাদের মধ্যে সর্বোচ্চ দুইটি স্পর্শক আঁকা সম্ভব। এর পরের প্রশ্নে বলা আছে m equal to 2, 3, 4 এবং n equal to 2, 4, 7 হলে m minus n, এই যে এটা দ্বারা কিন্তু সেটের ক্ষেত্রে মাইনাস বোঝায়। এক্ষেত্রে যদিও চিহ্নটা এই যে এরকম, কিন্তু এটা দ্বারা সেটের ক্ষেত্রে আমরা জানি মাইনাস বোঝায়। তো মাইনাসের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম সেট আর দ্বিতীয় সেটের ভিতরে প্রথম সেটে দ্বিতীয় সেটের সাথে যেটা যেটা মিলে প্রথম সেট থেকে ওটা বাদ দিতে হবে, আর বাদ দেওয়ার পরে যা বাকি থাকে প্রথম সেটে উত্তরে সেইটা আসবে, দ্বিতীয় সেট থেকে কাউকে নেওয়া যাবে না। তাহলে প্রথমে আমাদের কে আছে m, অর্থাৎ এই এম থেকে আমরা কাকে কাকে বাদ দিতে পারতেছি? এই 2 মিলছে, তাহলে 2 বাদ। এবার 4 মিলছে, 4 বাদ। 7 এখানে আছে কিন্তু এখানে নাই, তার মানে মিলে নাই, বাদ দিতে পারবো না। এখন উত্তরে আছে কি এম এর শুধুমাত্র 3-এর অস্তিত্ব আছে, তাহলে 3। এখানে একটু বলে রাখি, এই 7 কোনো রকমই আনা যাবে না, পরবর্তী সেট থেকে মাইনাসের পরে যে সেটটা থাকে ওই সেট থেকে কাউকে আনা যাবে না। সুতরাং এই 19 নম্বর প্রশ্নের উত্তর হবে আমাদের ক, অর্থাৎ 3। 20 নম্বর প্রশ্নে বলা আছে যে সমবৃত্তক ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 7 সেন্টিমিটার হলে এর কোন কোন তথ্যগুলো সত্য? তো আমরা যদি এটার ব্যাখ্যা দেখি, প্রথম অপশনে বলা ছিল ভূমির ক্ষেত্রফল হচ্ছে 25 বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পাইয়ের পাই আর আর বলতে ব্যাসার্ধ বোঝায়। আমরা প্রশ্নে দেখলাম ব্যাসার্ধের মান হচ্ছে 5, তাহলে এখানে যদি 5 বসাই তাহলে আমরা পাই কত? 25 পাই। ভূমির ক্ষেত্রফল 25 পাই, আর ওনারাও বলছে ভূমির ক্ষেত্রফল 25 পাই, তার মানে প্রথম অপশানটি সঠিক। এবং পরবর্তী অপশান যদি আমরা যাচাই করি সেক্ষেত্রে বলছে বক্রতলের ক্ষেত্রফল 70 পাই, বক্রতলের ক্ষেত্রফল নাকি 70 পাই। তো আমরা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি 2 পাই আর এইচ, 2 পাই আর মান একটু আগে আমরা প্রশ্নে পেলাম 5, আর এইচ বলতে উচ্চতা, উচ্চতা পেলাম 7। তাহলে এখানে আমরা হিসেব করে ফেলাম 75, আর ওনারা বলছে 75 নাকি বক্রতলের ক্ষেত্রফল, তাহলে দ্বিতীয় অপশানটিও সঠিক। তৃতীয় অপশানে বলছে আয়তন হচ্ছে 350 পাই ঘন সেন্টিমিটার। তো আমরা আয়তনের সূত্র জানি pi r square h, pi r এর মান হচ্ছে 5 উপরে স্কোয়ার, এস এর মান হচ্ছে 7। তো আমরা এখান থেকে হিসেব করে পেলাম কত? 175 পাই, কিন্তু তারা প্রশ্নে বলছিল কত হবে? 350 পাই। এক্ষেত্রে এই তথ্যটি ভুল দেওয়া আছে, তাহলে আমাদের উত্তর হচ্ছে প্রথমটা সঠিক এবং দ্বিতীয়টা সঠিক, আর এই অপশানটি হচ্ছে ক নম্বরে। তাহলে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে ক। এর পরবর্তী প্রশ্নে দেওয়া আছে 10y এর মান নিচের কোনটি? 10y, একটু খেয়াল করি, ত্রিকোণমিতিক অনুপাতের সামনে আছে y, কিন্তু আমাদের প্রশ্নে যে চিত্র দেওয়া ছিল সেটার থিটার কাছে আছে কি x, আর এখানে থিটার কাছে আছে y। সুতরাং এই অংশের জন্য চিত্র এটা যথার্থ নয়। চিত্রটা তখনই যথার্থ হবে যদি এই ত্রিকোণমিতিক অনুপাতের সামনে থিটা হিসেবে যা আছে যদি কোনায় তা থাকে। এক্ষেত্রে কোনায় আছে x, কিন্তু আমাদের লাগবে কি কোনায় y। তো এটাকে যদি আমরা যথার্থভাবে চিত্রটা আঁকি, চিত্রটা ঠিক এইরকম আছে। যদি আমরা 10y এর মান বের করতে চাই তাহলে আমাদের কোনায় y লাগবে, তো থিটার কাছে y লাগবে। তাহলে আমরা কি করলাম, এই আরটাকে নিচে নামালাম এবং কিউটাকে উপরে উঠিয়ে দিলাম। এবার পি আর আর এর ভিতরে কত মান হচ্ছে 1, আর এখানেও পি আর আর এর ভিতরে মান দিলাম 1।
আর আর কিউ এর ভিতরে মান হচ্ছে 2, এক্ষেত্রেও আর আর কিউ এর ভিতরে মান দিলাম 2, আর পি কিউ এর মাঝখানে মান হচ্ছে √3, এখানে দিলাম পি কিউ এর মাঝখানে মান √3, অর্থাৎ মানের কোনো পরিবর্তন করিনি, যার মাঝখানে মান যত ততই রাখছি, শুধুমাত্র আমরা থিটাটাকে চেঞ্জ করছি। এইবার যেহেতু প্রশ্ন বলছে tan y, তার মানে এটার জন্য চিত্র এটা ঠিক যে ওয়াই আছে কোনায়, তাহলে tan theta equal আমরা কি জানি, উপরে থাকবে লম্ব নিচে থাকবে ভূমি। তো লম্ব হচ্ছে এই চিত্রের জন্য √3 আর ভূমি হচ্ছে 1, তো √3 বাই 1 এটাকে হিসেব করলে আসে কত, শুধু √3। আর এই tan y এর মান √3 আছে কত, ক নাম্বার অপশন। তাহলে 21 নাম্বার প্রশ্নের উত্তর হবে কি, 21 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক। এর পরবর্তীতে বলা হয়েছে যে sin square x plus cos square y। তো এই sin square x এর জন্য প্রশ্নে যে চিত্র দেওয়া আছে চিত্র ঠিক, যেহেতু এখানে অনুপাতের সামনে থিটা হিসেবে আছে x আর এই জায়গায় কিন্তু থিটা হিসেবে x ই আছে। আবার এইটার জন্য এই যে cos square y অনুপাতের সামনে থিটা হিসেবে আছে y কিন্তু y উপরে, সুতরাং এটার জন্য চিত্রটা ঠিক নেই। এটার জন্য আমরা ওই যে পরবর্তীতে খাতায় যে চিত্রটি এঁকেছি এই চিত্রটি হবে এই যে। তাহলে প্রথম অংশের জন্য sin square x এর জন্য চিত্র এটা ঠিক, যেহেতু x কোণায় আছে, এবং cos square y এর জন্য চিত্র এটা ঠিক। তো এখান থেকে আমরা এখানে মান বসাইলাম যে sin square বলতে আমরা বুঝি উপরে থাকবে লম্ব নিচে থাকবে অতিভুজ। তো এই চিত্রে উপরে লম্ব 1 অতিভুজ হচ্ছে 2 বসালাম, উপরে স্কয়ার প্লাসের plus cos square y, cos বলতে আমরা জানি উপরে থাকবে ভূমি নিচে থাকবে অতিভুজ। তো যেহেতু y আছে তার মানে এই চিত্রের জন্য দেখতে হবে ভূমি হচ্ছে 1 অতিভুজ হচ্ছে কত 2, তো লিখলাম এভাবে হিসেব করে পেলাম কত 1/2, আর 1/2 হচ্ছে আমাদের ক নাম্বার অপশন। তাহলে 22 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক। এর পরবর্তীতে 23 নাম্বার প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত। তো 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 8টি। তো আমরা গড় বের করি কিভাবে? গড় বের করি যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে উপরে লিখি এবং যতগুলো সংখ্যা অত দ্বারা ভাগ দিই। তো এখানে 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যা এদেরকে যোগ করলে পাই 77, 77কে যদি 8 দ্বারা ভাগ দিই, যেহেতু 8টি সংখ্যা তাহলে 8 দ্বারা ভাগ দিলাম, এই যে 1 2 3 4 5 6 7 8, 8 দ্বারা ভাগ দিলে আমরা পাই 9.625। আর এইটা অপশানে যেহেতু দশমিকের পরে প্রত্যেকটা জায়গায় 2 ঘর আছে, তো আমরা যদি 2 ঘরে কনভার্ট করি তাহলে আমরা পাই 9.63। কেননা এই যে আমরা তো এই 5 ঘর বাদ দিয়ে দিতে হবে, 5 এই ঘরটা বাদ দিয়ে দিতে হবে। তো যেহেতু বাদ দিতেছি তাহলে আগের ঘরটাকে এটা কাজ করতে হবে। যদি দেখি যে যেই ঘরটা বাদ দিতেছি ওই ঘরে যদি দেখি যে 4-এর কোনো বড় সংখ্যা আছে তাইলে আগের ঘরে এক যোগ করতে হবে। যেহেতু 5 4 থেকে বড় তার মানে 2-এর সাথে এক যোগ করে 3 লিখতে হয়েছে, তাহলে উত্তর হবে 9.63। আর 9.63 হচ্ছে ক নাম্বার অপশান। তাহলে 23-এর উত্তর হবে কি ক।
এবার 24 নম্বর প্রশ্নে বলছে যে কোন দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ 30 ডিগ্রি হবে। প্রশ্ন বলছে কোন দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে। তো এখানে আমরা ধরলাম এই একটা দণ্ড, আর দণ্ডটা নিয়ে কি একটা ত্রিভুজ গঠিত হয়। তো এইটা হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য আর এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য ধরলাম। আর উন্নতি কোণ কত বলছে, উন্নতি কোণটা এখানে থাকে 30 ডিগ্রি বলছে। তো আমরা এই চিত্র থেকে জানি x by Y অর্থাৎ লম্ব বাই ভূমি ইকুয়াল টু tan theta, theta মান হচ্ছে কত 30 ডিগ্রি। তো tan 30 ডিগ্রি মান কত, tan 30 মান হচ্ছে 1/√3। তো এভাবে বসিয়ে এখান থেকে আমরা পেলাম y equal to কত √3x। তো আমাদের প্রশ্নে কি ছিল যে কোন দণ্ডের ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্যের কথা বলছে। তো ছায়ার দৈর্ঘ্যটা কি, ছায়ার দৈর্ঘ্যটা হচ্ছে y। ছায়ার দৈর্ঘ্য তার দণ্ডের কত গুণ হলে উন্নতি কোণ 30 ডিগ্রি হবে, তাহলে তার দণ্ড হচ্ছে এই যে এটার কত গুণ হলে √3 গুণ হলে 19 ডিগ্রি হবে। আর এক্ষেত্রে √3 হচ্ছে কোন অপশানে, √3 √3 √3 হচ্ছে ঘ নাম্বার অপশান। তাহলে উত্তর হবে কি ঘ। 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর 25 নম্বর প্রশ্ন বলছে বর্গের প্রতিসাম্য রেখা কয়টি? তো আমরা জানি বর্গের প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি, বর্গের প্রতিসাম্য রেখা দুইটি। এবার এই প্রশ্ন বলছে ত্রিভুজ ABC এর AB এবং BC এর মধ্যবিন্দু যথাক্রমে D এবং E, তাহলে ত্রিভুজ BDE অনুপাত ত্রিভুজ ABC কত হবে, অর্থাৎ ক্ষেত্রফলের অনুপাতটা কেমন হবে। তো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজটাকে যদি আমরা সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ ধরি, তাহলে এই প্রত্যেকটা বাহু কত করে আছে, 2 করে আছে। যেহেতু মধ্যবিন্দু ডি, তার মানে এবির মধ্যবিন্দু যদি ডি হয়, এক্ষেত্রে এইটা 1, এইটা 1। আবার এইটার মধ্যবিন্দু যদি ই হয়, যেহেতু পুরোটা সবগুলো 2 করে, তো এইটা 1, এইটা 1। এক্ষেত্রে আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে। ক্ষেত্রফল বের করানোর ফলে আমরা দুইটাকে অনুপাত করে ফেলাম কত, 1:4। তার মানে এটার উত্তর হবে কত, 1:4। এটি হচ্ছে আমাদের ঘ নাম্বার অপশান। এই যে এভাবে আমরা ব্যাখ্যা সহকারে অঙ্কটি করেছি। এর পরবর্তীতে 27 নম্বর প্রশ্ন বলছে পাই মিটার পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ মিটার, কত বর্গ মিটার, পাই মিটার পরিধি বিশিষ্ট। তো আমরা বৃত্তের পরিধি সূত্র জানি 2 পাই আর, এখানে প্রশ্ন বলছে পরিধির মান হচ্ছে কত পাই। এখান থেকে আমরা হিসেব করে ফেলাম আর এর মান কত 1/2, হিসেবটা করলাম আর এর মান পেলাম 1/2। তো আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানি পাই আর স্কোয়ার। তো পাইয়ের মান, পাইয়ের জায়গায় পাই আর আর এর মান হচ্ছে 1/2, এই যে এখান থেকে লিখলাম। তো এখান থেকে হিসেব করে পাই কত 1/4, বা এটাকে আমরা লিখতে পারি 5/4। তো পাই বাই 4, পাই বাই 4 হচ্ছে ক নম্বর অপশন, তাহলে এটি উত্তর হবে কি ক। 27 নম্বর প্রশ্নের উত্তর ক।
28 নম্বর প্রশ্ন বলছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 25 √3 বর্গ মিটার হলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত মিটার? তো 28 নম্বর প্রশ্নের ব্যাখ্যায় আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এটা, আর আমাদের প্রশ্নে ক্ষেত্রফলের মান দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা হিসেব করে পাই এর মান কত? 10, এর মান 10, আর 10 হচ্ছে আমাদের খ নাম্বার অপশন, সুতরাং উত্তর হবে খ। উত্তর 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে কোনটি কোনটি প্রয়োজন। তো ক্রমযোজিত গণসংখ্যার প্রথম অপশনে দেওয়া আছে মধ্যক নির্ণয় নাকি ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। তো আমরা মধ্যক নির্ণয়ের সূত্র জানি L plus n by 2 minus FC into S by FM। এখানে FC দ্বারা কিন্তু বোঝাতে চাচ্ছে আমাদের যেই ঘরে মধ্যক অবস্থিত সেই ঘরের উপরের ঘরে ক্রমযোজিত গণসংখ্যা, সুতরাং মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। আবার যখন আমরা অজীব রেখা আঁকি সেক্ষেত্রে এই ওয়াই অক্ষ বরাবর আমাদের ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন আর এক্স অক্ষ বরাবর সর্বোচ্চ গণসংখ্যা প্রয়োজন। তো যেহেতু ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, সুতরাং অজীব রেখা আঁকার জন্য কি ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। এর পরবর্তীতে প্রশ্নে বলা হয়েছে প্রচুরক নির্ণয় নাকি ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। এখন দেখি প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের L plus F1 by F1 plus F2 into H। এক্ষেত্রে কোথাও কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন নেই, সুতরাং 3 নাম্বার অপশনের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন নেই। তাহলে আমাদের উত্তর কি হবে? আমাদের উত্তর হবে 1 আর 2, আর 1 আর 2 হচ্ছে ক নাম্বার অপশন, সুতরাং উত্তর হবে কি ক। 29 নম্বর প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে প্রশ্ন বলা হয়েছে যে উপাত্তের সর্বোচ্চ মান যদি 97, পরিসর যদি 48 হয়, সর্বনিম্ন মান কত? খুবই সহজ প্রশ্ন। তো আমরা পরিসরের সূত্র জানি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এখানে আমাদের প্রশ্নে যা যা মান দেওয়া আছে, সর্বোচ্চ মান দেওয়া আছে 97 এবং পরিসর দেওয়া আছে 48। তো আমরা এখানে বসাইলাম সর্বোচ্চ মান হচ্ছে কত 97 আর পরিসর হচ্ছে কত 48। আমরা সর্বনিম্ন মান জানি না, সূত্রের তো +1 আছেই। এখান থেকে আমরা হিসেব করে পাই L equal to 50, অর্থাৎ সর্বনিম্ন সংখ্যাটা হবে কত 50। 50 হচ্ছে আমাদের খ নাম্বার অপশান। তাহলে 30 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে